নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে দুটো গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের মধ্যেই অনেকে আমাকে কমেন্ট করেছিল এই দুটো প্রশ্ন তুলে ধরার জন্য, তাই তোমাদের আজকে দুটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্ন তুলে ধরছি। তোমাদের প্রথম প্রশ্ন হলো কার্বোনারি বিদ্রোহ টীকা হিসাবে, দ্বিতীয় প্রশ্ন হলো ইয়ং ইতালি। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সেকেন্ড সামেটিভ পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। তোমরা এ দুটো প্রশ্নের উত্তর ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, টীকা লেখো কার্বোনারি আন্দোলন বা কার্বোনারি বিদ্রোহ। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা একটি প্যারা করবে। বৈদেশিক শাসন, সরকারের দমন নীতি, জাতীয়তাবাদের উন্মেষ, ঐক্যের আকাঙ্ক্ষা এবং প্রকাশ্য রাজনৈতিক কার্যকলাপের জন্য উপযুক্ত পরিবেশের অভাব প্রভৃতি কারণে উনিশ শতকের দ্বিতীয় ও তৃতীয় দশকে ইতালিতে বেশ কিছু গুপ্ত সমিতি গড়ে ওঠে, যাদের লক্ষ্য ছিল সশস্ত্র পথে বিপ্লবের মাধ্যমে ইতালির বন্ধন মোচন। এইসব গুপ্ত সমিতির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ছিল কার্বোনারি। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে কার্বোনারিদের লক্ষ্য। ইংরেজিতে কার্বন কথার অর্থ কাঠকয়লা। ধর্মীয় প্রথা অনুসারে এর সদস্যরা কাঠকয়লা পোড়াতো বলে এদের কার্বোনারি বলা হতো। কার্বোনারি কথার অর্থ হল জ্বলন্ত অঙ্গারবাহী। সন্ত্রাস, গুপ্তহত্যা ও বিপ্লবের পথে বিদেশির কবল থেকে ইতালিকে মুক্ত করে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করা ছিল তাদের মূল লক্ষ্য। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বিদ্রোহ। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে কার্বোনারি দলের নেতা জেনারেল পেপ এর নেতৃত্বে নেপলসে বিদ্রোহ দেখা যায়। পরের বছর আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে সান্তা রোসা নেতৃত্বে পিডমন্টে বিদ্রোহ শুরু হয়। অচিরেই এই বিদ্রোহ লম্বার্ডি, পোপের রাজ্য, পারমা ও মডেনাতে ছড়িয়ে পড়ে।
কিন্তু শেষ পর্যন্ত অস্ট্রিয়া ও পোপের বাহিনী এই বিদ্রোহগুলি কঠোর হাতে দমন করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ব্যর্থতা। কার্বোনারি আন্দোলনের ব্যর্থতার পিছনে নানা কারণ ছিল। এক নম্বর পয়েন্ট, এই আন্দোলনের পিছনে কোনো জনসমর্থন ছিল না। দুই, যোগ্য নেতৃত্ব ও অনৈক্য আন্দোলনের ব্যর্থতাকে প্রকট করে তুলেছিল। তিন, উপযুক্ত রাজনৈতিক আদর্শ ও গঠনমূলক পরিকল্পনার অভাব ছিল। চার নম্বর পয়েন্ট, সামরিক দুর্বলতা আন্দোলনকে ব্যর্থতায় পর্যবসিত করেছিল। এরপরে তোমরা সবার শেষে গুরুত্ব পয়েন্ট করবে। ব্যর্থতা সত্ত্বেও এই আন্দোলনের গুরুত্বকে অস্বীকার করা যায় না। এই আন্দোলনের ব্যর্থতার পর সমগ্র ইতালিতে জাতীয়তাবাদী জাগরণ বা রিসঅর্গিমেন্টোর সূচনা হয়। তোমাদের প্রথম প্রশ্ন আজকের যে কার্বোনারি আন্দোলন বা কার্বোনারি বিদ্রোহের উত্তর এই পর্যন্ত। এরপর তোমরা দ্বিতীয় প্রশ্ন রয়েছে তোমাদের ইয়ং ইতালি টীকা। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা এসে থাকে, তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে দেখে নাও। তোমাদের দ্বিতীয় প্রশ্ন ইয়ং ইটালি টীকা, তোমরা দেখো। প্রথমে তোমরা একটি প্যারা করবে। প্রথম জীবনে ম্যাৎসিনি ইতালির মুক্তির উদ্দেশ্যে কার্বোনারি দলে যোগদান করলেও এই দলের গুপ্ত হত্যা বা সন্ত্রাসবাদমূলক কর্মপন্থা তার পছন্দ ছিল না। তার ফলে তিনি আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের মার্সাই শহরে ইয়ং ইতালি বা নব্য ইতালি নামে একটি যুব সংগঠন তৈরি করেন। এরপর তোমাদের next point young Italy. Mazzini উপলব্ধি করেন যে আত্মদান ও আত্মত্যাগের মাধ্যমে একমাত্র যুবকরাই ইতালির জাতীয় ঐক্য গড়ে তুলতে পারবে। শিক্ষা প্রসার, আত্মত্যাগ ও চরিত্রনিষ্ঠার দ্বারা এই যুবশক্তি নতুনভাবে ইতালির ইতিহাস রচনা করতে পারবে। এই দলের সদস্য চল্লিশ বছর পর্যন্ত যে কেউ হতে পারতেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আদর্শ। ইয়ং ইতালি গুপ্ত সমিতি হলেও এটি নাশকতামূলক প্রতিষ্ঠান ছিল না। তাদের মূল মন্ত্র ছিল ঈশ্বর, জনগণ ও ইতালি।
ম্যাৎসিনির অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে হাজার হাজার ইতালীয় যুবক মাতৃভূমির বন্ধন মোচনে এগিয়ে আসেন। তিনি বলেন, শহীদের রক্ত ঝরলেই আদর্শের বীজ দ্রুত বৃদ্ধি পাবে। তোমরা এই বাক্যটিকে ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখবে। তিনি ইয়ং ইটালি দলের আদর্শ প্রচারের জন্য যে পতাকা তৈরি করেন তার একদিকে লেখা থাকত হাইফেন স্বাধীনতা ও ঐক্য এবং অপরদিকে লেখা থাকত গণতন্ত্র, সাম্য ও মানবতা। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, জনপ্রিয়তা। খুব অল্প সময়ের মধ্যে ইতালিতে এই দল খুব জনপ্রিয়তা অর্জন করে। ইতালির বিভিন্ন স্থানে এর শাখা প্রতিষ্ঠিত হয় এবং সদস্য সংখ্যা ষাট হাজারের মতো দাঁড়ায়। ইয়ং ইতালি দলের অন্যতম সদস্য ছিলেন বা ছিল গ্যারিবল্ডি। সবার শেষে তোমরা একটা প্যারা করবে। পরিশেষে বলা যায়, ইতালির ঐক্য আন্দোলনে ইয়ং ইতালি দলের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। ম্যাৎসিনির নেতৃত্বে এবং ইয়ং ইতালি দলের প্রভাবে ইতালি জাতীয় আন্দোলনের রূপ ধারণ করেছিল। যাই হোক, আজ তোমাদের কাছে তোমাদের অনেকের অনুরোধে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন চ্যাপ্টার থ্রি থেকে তুলে ধরলাম। আগেও তোমাদের আমি এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আট মার্কের চার নাম্বারের অনেকগুলো প্রশ্ন তুলে ধরেছি, চ্যাপ্টার ফোর থেকেও তুলে ধরেছি, চ্যাপ্টার ফাইভ থেকেও তুলে ধরেছি। আজ তোমাদের যদি এই দুটো প্রশ্নের উত্তর ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের দুটি প্রশ্নের উত্তর কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের আমি কালকে চ্যাপ্টার ফোর থেকে এমসিকিউ প্রশ্নের উত্তর তুলে ধরবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো। যাই হোক, আজ রাখছি। ভালো থেকো, সুস্থ থাকো।